আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে 5ই সেপ্টেম্বর রোজ শুক্রবার 2025 আমি চলে এসেছি রাজশাহী জেলার তাহেরপুর বাজারে। দেখাবো পেঁয়াজের পাইকারি দরদাম, সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই,
কত যাচ্ছে আজকে বাজার?
আজকের বাজার তো খুব খারাপ, 2300-2400,
কত বলছে? 2300 থেকে 2400 না?
2100 বলছে, 2000 বলছে।
এটা মেটাল ভাই,
হ্যাঁ, এটা দেশি একবারে।
একবারে দেশি না? আঙ্কেল আপনারটা কত বলছে?
না, ওটাই বাড়ার নেই। 20-30 টাকা দাম বলিচ্ছে, তাহলে হবে?
কত বলছে আঙ্কেল?
2510, 2510।
2510। বাজার একটু কম মনে হচ্ছে।
বাজার
আজ কম,
হ্যাঁ, বাজার কম।
কম, বাজার কম। ওই 25 বাজার কম, 2500 2550
200-250
গত হাটের চেয়ে মনে হয় 200-250 টাকা
এই বাজার,
কম।
কম।
বাজার কম।
পেঁয়াজ এটা কি দেশি?
দেশি মেটাল।
একদম দেশি পেঁয়াজ, কিন্তু বাজার তো কম অনেক। বড় ভাই আপনারটা কত বলছে?
আমারটা 2200 টাকা বলছে ভাই।
2200। এটা কি বিশ সাইজ না বিছন?
জি জি, মাজরা।
2200। আচ্ছা আচ্ছা, দেখে এই পাশে একটু। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কি বীজ ভাই না বিছন একদম লাগানোর মতো?
হ্যাঁ, বিছন।
কত বলছে আজকে?
3000 পর্যন্ত বললো, 3000 2700।
3000 বললো।
একজনা 3000 বললো, একজনা 2700 টাকা বললো।
আচ্ছা আচ্ছা, কত হলে ছাড়তে চাচ্ছেন?
3200 3500 টাকা হলে ছেড়ে দেবো।
3200 হলে ছেড়ে দেবেন না? আর এটা কত বলছে?
আজকের বাজার কম,
বাজার একটু কম আজকে। এটা কত বলছে?
এর দাম এখনো বলেনি।
বলেনি। আঙ্কেল আপনারটা কি অবস্থা?
আমারটা 2300 2400।
2300 2400। মানে এটা খাওয়ার পেঁয়াজ না?
হ্যাঁ রে, খাওয়া
2300 2400। আজকে বাজার কম, গত হাটের তুলনায় অনেক বাজার কম না আঙ্কেল? গত হাটের চেয়ে আজকে বাজার কম। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত বলছে আঙ্কেল? খুব সুন্দর পেঁয়াজ একদম।
2500 বেচছি ভাই, 2500, 2500
হ্যাঁ, 2500। 2500 বলছে অলরেডি। আর আপনি ও বিক্রি করছেন না 2500।
বেচেছি। দেখেন
আচ্ছা আচ্ছা, গত হাটের তুলনায় আজকে বাজার কম তো অনেক,
মেলা মেলা কম।
মিনে 200-300 টাকা নাই।
হ্যাঁ, এইভাবে কৃষক বাঁচবি কন?
আচ্ছা, তাই তো দেখছি যে কতদিন বাড়ছে কতদিন কমছে। কত ভাই আপনারটা?
এটা 2400 টাকা দাম করছে।
2400 না? এটা লাগানোর মতো পেঁয়াজ। বড় ভাই আপনারটা কত বলছে?
2350, 2350।
হ্যাঁ, 2350। আচ্ছা আচ্ছা, বাজার একটু গত হাটের তুলনায় একটু কমই মনে হচ্ছে না? আমদানিও হয়েছে আজকে বেশি না? এটা কিং কত বলছে আঙ্কেল?
এম বলছে 2300।
2300। আমদানি প্রচুর পরিমাণে আমদানি।
ভাইজান কত বলছে বাজার?
2460, 2510। ঠিক
2460। গত হাটের তুলনায় কি আজকে বেশি না কম বাজার?
কম, বাজার কম।
গত হাটের তুলনায় অনেক কম না আঙ্কেল?
কম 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 কম,
অনেক কম, মানে মনে 200-300 টাকা কম। গত হাটের তুলনায় পেঁয়াজের বাজার আজকে কম নাকি আঙ্কেল?
আজকে আজ কম, আজ কম, আজ কম, হ্যাঁ অনেক কম।
আজ কম না? অনেক কম গত হাটের তুলনায়। কত বলছে আপনারটা?
আমারটা 2400, 2500।
2400 2500।
হ্যাঁ।
আচ্ছা ভাই বিক্রি করলেন কত?
2500।
2500 না?
হ্যাঁ,
একদম সেই সুন্দর বিছন সাইজ। কত কত বলছে আঙ্কেল এই পেঁয়াজটা?
100 100, 3100।
3100 টাকা মন বলছে। আপনি চাচ্ছেন কত?
4000 চাইছি।
4000 না? একদম বিছন।
একবার পিছন
4000 চাচ্ছে আঙ্কেল, 3100 টাকা বলছে। আচ্ছা আচ্ছা, আপনারটা কত বলছে আঙ্কেল?
হ্যাঁ, 2310।
2310। আচ্ছা, এটা মাঝারি সাইজ। পেঁয়াজের আমদানি ভালোই আছে তো, প্রচুর আমদানি আছে।
টিভি দেখা যায় এখানে?
হ্যাঁ হ্যাঁ, দোয়েল মিডিয়া টিভিতে দেখা যাবে।
টিভি দেখা যাবে? আমার ছবি দেখা যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিনে এসেছিলেন পেঁয়াজ? নিয়ে এসেছিলেন?
হ্যাঁ, পেঁয়াজ তো আমি বেচছি সালট পেঁয়াজ,
কত কত করে বিক্রি করলেন? সালট কত বিক্রি করলেন?
সালট বেচছি 30 টাকা কেজি, ভালো সালট।
30 টাকা কেজি। এটা কে পেঁয়াজ আঙ্কেল? কিং।
কিং পেঁয়াজ
কিং কিং আর ইয়ে দেশি মিশ আছে না?
আমি আছে দাম হলো 2300, 2300।
মিশ আছে। 2300 বলছে। আচ্ছা আচ্ছা,
আজকে বাজার কম,
বাজার কম, গতটার তুলনায় অনেক বাজার কম আজকে।
আমদানি বেশি আজকে।
হ্যাঁ, এটা কিং এর ছোট না? কিং এর ছোট। কত বলছে আঙ্কেল?
2800, 2700,
2800 2700 না? আপনারটা
ওটা 2600, 2500।
2600 2500। তারপর 20 সাইজের একটু বেশি দেখা যাচ্ছে আজকে। কত বলছে ছোট ভাই?
2400 বলছে।
হ্যাঁ, 2400 বলছে অলরেডি।
2400,
কত হলে ছাড়তে চাচ্ছ তুমি?
2550।
2550। গত হাটের তুলনায় আজকে বাজার কম, অনেক কম আঙ্কেল, মেলা কম।
মেলা কম বাবা বাজার। পাবলিক যারা তারা।
আচ্ছা আচ্ছা,
2260 টাকা বেচবেন?
কত বলছে বড় ভাই?
বিছনটা এটা তো বলছে ওই 2500-2600, বাজার কম।
2500-2600 বলছে। কত হলে ছাড়তে চাচ্ছেন?
ওই 2800।
2800 না? বিশের একটু বড় হয়েছে না এটা? বিশের একটু বড়, ছোটটা তিনের উপরে দেখলাম।
হ্যাঁ, এটা একটু বড়। আর ছোটের দাম 3-এর উপরে আছে, 3-এর উপর আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ প্রিয় দর্শক। আজকের এই রাজশাহী জেলা তাহেরপুর বাজারের পেঁয়াজের আমদানি আছে প্রচুর পরিমাণে এবং গত হাটের তুলনায় অনেকটাই আজকে বাজার কম।
বড়টা 2500, 2550 পর্যন্ত। আর বীজ সাইজটা 3000, 3100, 3200 টাকা আছে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকে রাজশাহী জেলার তাহেরপুর বাজারের পেঁয়াজের আপডেট। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে, নতুন কোনো হাটে। সে প্রত্যাশা, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।